দেখুন কত সুন্দর হয়েছে তরকারিটা, একদম ঘরোয়াভাবে রান্না, খেতেও কিন্তু দারুণ মজা। বন্ধুরা, আজকে কুমড়ো শাক কাটবো, মানে মোটা মোটা দেখে ডাঁটা কাটবো। গাছে কুমড়ো হচ্ছে না, এটা মাটিতে হয়ে আছে, এই ডাঁটাটা মাটির সাথে লেগে আছে, এটা কেটে নিচ্ছি। এতটা চুবড়ি আলু সব এসব আটকে রেখেছে। একটা ডাঁটা তো হয়ে যাবে, অনেকটা বড়, এত বড় দেখুন। আর মোটা মোটা ডাঁটা, শ্বাসও হয়েছে। কুমড়ো শাকটা তো কেটে নিলাম। এবার আমাদের কাছে বেগুন হয়েছে ছোট ছোট, দেখুন ছোট ছোট বেগুন কটা তুলে নিচ্ছি। এই ছোট ছোট বেগুন হয়েছে দেখুন, এইগুলো নিলাম। আর কুমড়ো শাক। তাহলে বন্ধুরা এবার চলুন রান্নাঘরে যাই। বন্ধুরা, কুমড়ো শাক তো কেটে নিয়ে আসলাম, একটা ডাল কেটেছি তাই এতটা। আর গাছের বেগুন দেখুন ছোট ছোট, আর ট্যাংরা মাছ রান্না করব। তাহলে আমি প্রথমে এগুলো কেটে নিই। শাক খুব কচি এবং মোটা মোটা ডাঁটা। আমরা বাড়িতে এক একদিন খেয়েছি, কিন্তু শ্বাস খুব ডাঁটাতে। কচি পাতাগুলো নেব।
এরকমভাবে সব কেটে নিচ্ছি। আমার শাকগুলো কাটা হয়ে গেছে, শাকের ডাঁটা বেগুন আলু কেটে নিয়েছি। এবার আমি মাছটা কেটে নেব। ট্যাংরা মাছের কাঁটা খুব শক্ত, ডিম হয়েছে, ডিম হয়েছে। এইভাবে আমি সব মাছগুলো কেটে নিচ্ছি। মাছ ভাজছি। প্রথমে আমি ট্যাংরা মাছটা ভেজে নিচ্ছি, আবার ঢেকে দিচ্ছি। ট্যাংরা মাছ একটু ফোটে। মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি, তরকারিটা বসিয়ে দেবো। পাঁচফোড়ন, রসুন থেতো, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। এবার আমি শাক আর বেগুন আলুটা দিয়ে দিচ্ছি। লবণ, হলুদ গুঁড়ো, এবার একটু ঢেকে দিচ্ছি। এবার ঢাকনাটা খুলছি, একটু একটু দেখুন শাকের থেকে জল জল বেরিয়েছে। এবার জল দিয়ে দিচ্ছি, যেহেতু ডাটা আলুটা সিদ্ধ হবে, মাছ দেব। এবার মাছগুলোও দিয়ে দিচ্ছি, কারণ মাছগুলো সিদ্ধ হতে একটু সময় নেবে, তাই একই সাথে দিয়ে দিলাম। এবার ঢেকে দিচ্ছি। জিরে আর সর্ষেটা বেটে নেব। এবার ঢাকনাটা খুলছি, দেখবো কতটা সিদ্ধ হয়েছে। মাছ কিন্তু সিদ্ধ হয়ে গেছে, ডাটাও সিদ্ধ হয়ে গেছে। এবার সর্ষে আর জিরে বাটাটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, বাড়ির কুমড়ো শাকের ডাটা আর বাড়ির বেগুন, আলু আর ডিমওয়ালা ট্যাংরা মাছ আমার রান্না হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। প্রত্যেকটা মাছে কিন্তু ডিম হয়েছে। দেখুন দেখুন কত সুন্দর হয়েছে তরকারিটা, একদম ঘরোয়াভাবে রান্না, খেতেও কিন্তু দারুণ মজা।